আমার প্রিয় ছোট ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সো, ইতিমধ্যে কিন্তু তোমাদের সবারই টেস্ট পরীক্ষা প্রায় সবগুলো স্কুলেই কিন্তু শেষ। এখন তোমাদের মাথায় সবার আগে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া টেস্ট পেপার তো এখন আমাদের কিনতে হবে প্র্যাকটিসের জন্য, তাহলে কোন টেস্ট পেপারটা কিনলে আমার জন্য ভালো হবে? তো এই প্রশ্নটা তোমার মাথায় আসছে, তাই না? তুমি যদি এটার উত্তর না জানো, আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য ভাইয়া বানাচ্ছি। তো প্রথমে আমি তোমাকে বলি যে টেস্ট পেপার জিনিসটা কি। টেস্ট পেপার জিনিসটা হচ্ছে তোমাদের বিভিন্ন স্কুলে যে পরীক্ষাগুলো হয়েছে, টেস্ট পরীক্ষাগুলো তোমরা যেগুলো দিয়েছো, তো ভালো ভালো নামি দামি স্কুলে যে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো আছে সেগুলোর একটা সমাহার, সেটা সুন্দর করে দেওয়া থাকে। প্লাস অ্যাডিশনালি তোমরা কি পাও, একটা মডেল টেস্ট আকারে কতগুলো মডেল টেস্ট থাকে যেগুলো দিয়ে তোমরা বাসায় নিজেরা নিজেরা এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারো। প্লাস আরো থাকে হচ্ছে গিয়ে তোমাদের সুন্দর করে চ্যাপ্টার ওয়াইজ সাজানো গুছানো ভাবে তোমাদের হচ্ছে সৃজনশীল গুলা থাকে এবং চ্যাপ্টার ওয়াইজ একটা সুপার সাজেশনও দেওয়া থাকে এবং হচ্ছে কোন কোন টপিকের কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট সেই বিষয়গুলোও কিন্তু টেস্ট পেপারগুলোতে ওভারঅল দেওয়া থাকে। তো এখন টেস্ট পেপার বাংলাদেশে কারা কারা বানায়? তো প্রথমে হচ্ছে নিউটনের এসএসসি টেস্ট পেপার থাকে, পাঞ্জেরির থাকে, নবদূতের থাকে, রয়্যাল রয়্যালেরও একটা টেস্ট পেপার কিন্তু বাজারে তোমরা পেয়ে যাবা। এখন টেস্ট পেপার তো সবগুলোর মধ্যেই মোটামুটি প্রশ্ন থাকবে, তাহলে পার্থক্যটা কিভাবে করবো যে ভাইয়া কোন টেস্ট পেপারটা ভালো, কোন টেস্ট পেপারটা খারাপ? সো এই পার্থক্যটা করার জন্য তুমি নিজে আসলে দেখতে হবে তোমাকে। প্রথমে কয়েকটা জিনিস খেয়াল রাখবা, সেই কয়েকটা জিনিস আমি তোমাকে বলতেছি। প্রথম কথা হচ্ছে যে প্রশ্নগুলা যে আছে সেটা কি চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে সাজানো আছে কিনা, বা ম্যাক্সিমাম নাম্বার অফ প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে কিনা সেটা দেখবা। তারপর হচ্ছে দেখবা যে প্রশ্নগুলা প্রিভিয়াস বোর্ডে কোন বোর্ড থেকে কোন কোন প্রশ্ন আসছে, কত নাম্বারে প্রশ্ন আসছে, সেই বিষয়গুলো সুন্দর করে অ্যানালাইসিস করা আছে কিনা সেটা দেখবা। তারপর হচ্ছে দেখবা পরীক্ষায় আসার মতো শর্টকাট সাজেশন গুলা সিরিয়াল ওয়াইজ সুন্দর করে সাজানো গুছানো দেওয়া আছে কিনা সেই বিষয়টা দেখবা, ঠিক আছে? এই বিষয়গুলো দেখার পরে আরেকটা বিষয় যেটা দেওয়া আছে যে টেস্ট পেপারে দেখবা যে কোয়েশ্চেন গুলা সলিউশন করে দেয় ওরা, যে প্রশ্নগুলো থাকে সেগুলো যে সলিউশন থাকে সেই সলিউশনের মেথডটা সুন্দর করে মানে তোমার বুঝার উপযোগী করে হয় কিনা। এখন এটা বলা খুব টাফ যে ওরা যে মেথডে তোমার সলিউশনটা করছে সেটা তুমি বুঝবা কিনা। দেখো ভাই, সবার টেস্ট ডিফারেন্ট ডিফারেন্ট, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট টিচারের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে একই জিনিস বুঝছে। তো যখন টেস্ট পেপারের সলিউশনটা দেখো, তুমি যেভাবে একটা জিনিস একটা কনসেপ্টকে বুঝে আসছো ওইভাবে সলিউশন নাও দিতে পারে। তো তুমি জাস্ট একটুখানি টেস্ট পেপার কেনার আগে একটুখানি অ্যানালাইসিস করবা যে ভাইয়া যে সলিউশনগুলো বা উত্তরগুলো ওই টেস্ট পেপারে উল্লেখ করা আছে সেগুলো তোমার মাথার মধ্যে ঢুকতেছে কিনা বা তোমার কনসেপ্টের সাথে এটা মিলে কিনা। এখন বললাম ভাইয়া তো আমার বিপদে ফালাই দিলেন, এতগুলো চ্যাপ্টার আমি এটা বুঝবো কিভাবে যে কোনটার সলিউশন আমার ভালো লাগে কোনটার সলিউশন আমার ভালো লাগে না। তো ভালো কথা, তো এটা বুঝার কোনো উপায় নেই। কিন্তু তুমি যদি একদম ভালো যে চ্যাপ্টারগুলো পারো সেই কয়েকটা চ্যাপ্টারের ওরা প্রশ্নের উত্তরগুলোকে কিভাবে দিচ্ছে সেই বিষয়টা কিন্তু তুমি চাইলে একটু অ্যানালাইসিস করে দেখতে পারো। তো প্রত্যেক বছরই টেস্ট পেপারের আসলে প্রত্যেকটা টেস্ট পেপারই কিছু না কিছু নিজেদের যে টেকনিক আছে বা রিপ্রেজেন্টেশনের যে ধরন আছে সেগুলোকে কিন্তু বদলাইতে থাকে। সো দেখা গেছে যে কোনো বছর এই টেস্ট পেপারটা একটু ভালো মতো লিখছে, অন্য বছর দেখা গেছে অন্য টেস্ট পেপারটা ভালো মতো লিখছে। সো এই জন্য তুমি যখন টেস্ট পেপারটা কিনতে যাবা তুমি এই বিষয়গুলো অ্যানালাইসিস করবা। প্রথমে কি বলছি ভাইয়া, চ্যাপ্টার ওয়াইজ সবগুলো কনসেপ্ট বা সবগুলো প্রশ্ন সুন্দর করে সাজানো আছে কিনা, চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট সাজেশন দেওয়া আছে কিনা, কোয়েশ্চেন অ্যানালাইসিস আছে কিনা, কোন বোর্ডের কোন প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে আসছে সেই চ্যাপ্টার অনুযায়ী কোয়েশ্চেন অ্যানালাইসিস গুলো আছে কিনা, তারপর হচ্ছে ইম্পর্টেন্ট টপিক গুলা মার্ক করে দেওয়া, এই বিষয়গুলো আছে কিনা। তো এই বিষয়গুলো, তারপর হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ম্যাক্সিমাম তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন এবং চ্যাপ্টার ওয়াইজ ম্যাক্সিমাম বহু নির্বাচনী প্রশ্ন এরা দেয় কিনা। সো এই বিষয়গুলোর উপর তুমি হচ্ছে একটু ভালো মতো নজর দিবা, তাহলে দেখবা যে আসলে তুমি কয়েকটা টেস্ট পেপার হাতে নিয়ে একটু নিজে কম্পেয়ার করলেই বুঝে যাবা যে তোমার কাছে কোনটা ভালো লাগতেছে। এখন আমি যখনই টেস্ট পেপার আমি ঘাটাঘাটি করছি বা রিসেন্ট যে টেস্ট পেপারগুলো আমি ব্যবহার করতাম সেই টেস্ট পেপারগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমার ভালো লাগতো হচ্ছে গণিতের জন্য আমি নবদূতটাকে বেছে নিয়েছিলাম চব্বিশ সালের জন্য। তোমাদের গণিতের নবদূত আহ আমার খুব ভালো লেগেছিল, সো আমি ওটা নিয়েছিলাম। আর অন্যান্য সাবজেক্টে ফিজিক্স টিজিক্স এগুলো, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো আমি পাঞ্জেরি, বায়োলজি এগুলো আমি পাঞ্জেরি নিয়েছিলাম। এই বছর টেস্ট পেপার কি আসে সেটা তো এখনো বলা যায় না, তবে তুমি আসলে আমার সাজেশন হচ্ছে, আর রয়্যাল নামে একটা টেস্ট পেপার আছে, ওইটাও আমি একটু ঘাটাঘাটি করে দেখছিলাম, ওটাও খুব ভালো। তো এখন তোমার পার্সপেক্টিভ অনুযায়ী তুমি গিয়ে একটু নিজে অ্যানালাইসিস করবা। এখন ভাইয়ার কাছ থেকে যদি রিকমেন্ডেশন চাও যে ভাইয়া আপনি একদম এক কথায় বলে দেন কোন টেস্ট পেপার নিব, তাহলে এটার অ্যান্সার কিন্তু ওইরকম ভাবে ভাইয়ার পক্ষে দেওয়া টাফ হয়ে যাবে। সো তোমার পছন্দ তুমি নিজে বুঝবা, কিন্তু আমি তোমাকে বললাম প্রত্যেকটা টেস্ট পেপারের মধ্যে এই যে চারটা বিষয় বলছি না, কোয়েশ্চেন গুলো সাজানো আছে কিনা, টপিক ওয়াইজ দেওয়া আছে কিনা, তারপরে ইম্পর্টেন্ট টপিক গুলো দেওয়া আছে কিনা, তারপর কোয়েশ্চেন অ্যানালাইসিস দেওয়া আছে কিনা, এই বিষয়গুলো দেখে আর লাস্টলি দেখবে হচ্ছে সলিউশন গুলো যে দেওয়া আছে এটা সুন্দরভাবে যেভাবে দেওয়া আছে, যে সিস্টেমে দেওয়া থাকে ওই সলিউশন গুলো পড়ার সাথে সাথে তুমি বুঝো কিনা বা সহজ ভাষা লাগে কিনা তোমার। তো আমার দেখা মতে আসলে পাঞ্জারির টেস্ট পেপারটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে সবচেয়ে সহজভাবে অ্যান্সার গুলো দেওয়ার ট্রাই করে এবং ছোট ছোট অ্যান্সার দেওয়ার মাধ্যমে স্টুডেন্টদের যাতে করে বোঝা যায় সেইভাবে দেওয়ার ট্রাই করে। রয়্যালটাও এরকম ভাবে তুমি দেখতে পারো। সো এরকম ভাবে জাস্ট ওই চারটা প্রপার্টি মাথায় রেখে তিন চারটা টেস্ট পেপার হাতে নিবা, উল্টায় উল্টায় দেখবা যে ইন্ডেক্সটা কিভাবে সাজানো, তারপরে টপিকগুলো কিভাবে সাজানো, কোয়েশ্চেন গুলো ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম আছে কিনা, এগুলো দেখলেই তুমি মোটামুটি তুমি হচ্ছে পেয়ে যাবে। এখন যারা বলতেছো যে ভাইয়া আপনি এক কথায় বলেন কোনটা নিব, তাহলে আমি তোমাদের এক কথায় বলবো যে ভাই আমার প্রেফারেন্স হচ্ছে পাঞ্জেরি নাও। পাঞ্জেরিটা আমার অনেকদিন যাবত আমি ব্যবহার করে আসতেছি, ঢাকা ঢাকায় আমি থাকি, ঢাকায় ম্যাক্সিমাম স্টুডেন্টই পাঞ্জেরি ব্যবহার করে আসতেছে। সো পাঞ্জেরির সলিউশন গুলোও ভালো লাগে, ওদের কোয়েশ্চেন প্যাটার্ন এবং অ্যানালাইসিস গুলোও আমার পার্সোনালি ভালো লাগে। সো আমার ওপিনিয়ন নিতে চাইলে পাঞ্জেরি নাও। আর তুমি যদি হচ্ছে নিজের যা ভালো বুঝে নিজেরটা নিজে অ্যানালাইসিস করে নিতে চাও, তাহলে তোমার জন্য ওই যে যেই চারটা পয়েন্ট বললাম ওই চারটা পয়েন্ট ধরে দুই তিনটা টেস্ট পেপার পাশাপাশি রেখে অ্যানালাইসিস করে নেওয়াটাই বেস্ট হবে। তো আশা করি এই ভিডিওটা তোমার জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাতে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং হচ্ছে এসএসসি রিলেটেড আমি তোমাদের এসএসসি পঁচিশ নিয়েই আপাতত কাজ করতেছি, এরপরে তোমাদের এক্সামটা শেষ হইলে এসএসসি ছাব্বিশ নিয়েও আমি কাজ করবো। সো স্টাডি রিলেটেড যত ধরনের সাপোর্ট আছে এবং হচ্ছে তোমাদের ক্লাস লেকচার এবং হচ্ছে সাজেশন সবকিছু পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।